আসসালামু ওয়ালাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর তাআলার অশেষ দোয়া ও রহমতে আপনারা সবাই সুন্দর ও সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা এই ভিডিওতে আজকে দোয়ার বিভিন্ন আদব সম্পর্কে জানতে পারব, যা আমাদের দোয়া কবুলের সম্ভাব্যতা বাড়িয়ে দিবে। দোয়া করার কিছু আদব বা বৈশিষ্ট্য রয়েছে যা পালন করা আবশ্যক। সেগুলো নিম্নে উল্লেখ করা হল। এক, কিবলামুখী হয়ে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার ইচ্ছা করলে কিবলামুখী হয়ে দোয়া করতেন। দুই, অজু করে দোয়া করা। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পানি নিয়ে অজু করলেন এবং হাত তুলে দোয়া করলেন। তিন, নেক আমল তুলে ধরে দোয়া করা। তিনজন লোক এক গুহায় আটকা পড়লে তারা তাদের নিজ নিজ নেক আমল আল্লাহর নিকট পেশ করে প্রার্থনা করলে আল্লাহ তাদেরকে বিপদ থেকে রক্ষা করেন। চার, হাত তুলে দোয়া করা এবং হাত কাঁধ ও চেহারা বরাবর উঠানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি উভয় হাত তোমার কাঁধ বরাবর বা অনুরূপ উঁচু করে দোয়া করবে এবং ইস্তিগফারের সময় এক আঙ্গুল দ্বারা ইশারা করবে এবং দোয়াতে কাকুতিমিনতির সময় দুই হাত প্রসারিত করবে। পাঁচ, দোয়ার পূর্বে আল্লাহর প্রশংসা ও নবী এর উপর দুরূদ পাঠ করা। ফাজালা ইবনে ওবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা অবস্থায় ছিলেন। সে সময় জনৈক লোক মসজিদে প্রবেশ করে সালাত আদায় করল, তারপর বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন এবং আমার প্রতি দয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ব্যক্তি, তুমি তো তাড়াহুড়া করলে। যখন তুমি সালাত শেষ করে বসবে সে সময় শুরুতে আল্লাহ তাআলার যথোপযুক্ত প্রশংসা করবে এবং আমার উপর দুরুদ ও সালাম প্রেরণ করবে, তারপর আল্লাহ তাআলার নিকটে দোয়া করবে। ছয়, খালেস নিয়তে অন্তরে দৃঢ় সংকল্প নিয়ে একনিষ্ঠভাবে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কর্মনিয়তের উপর নির্ভরশীল। সাত, বিনয়, ভীতি ও দারিদ্রতার ভাব নিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, আর আপনি আপনার রবকে নিজ মনে স্মরণ করুন সবিনয়ে, ভীতসন্ত্রস্ত ও অনুচ্চস্বরে, সকালে ও সন্ধ্যায়, আর উদাসীনদের অন্তর্ভুক্ত হবেন না। আট, পাপ স্বীকার করে দোয়া করা। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি পাপ করার পর তা স্বীকার করে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করেন। নয়, আল্লাহর সুন্দর নামগুলোর মাধ্যমে দোয়া করা। পবিত্র কুরআনে ঘোষণা করা হয়েছে, আর আল্লাহর জন্যই রয়েছে অনেক অতি সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। দশ, দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করা। আলী রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কোনো পাপ করার পর উত্তমরূপে অজু করে দুই রাকাত নামাজ আদায় করলে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করলে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন। এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আশা করি আমরা সবাই এই দোয়ার আদবগুলো অনুসরণ করার মাধ্যমে আমাদের দোয়াগুলো কবুল করার সম্ভাবনা আরও বাড়িয়ে তুলব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি।